এতক্ষণ ভয়েসটা মিউট ছিল সম্ভবত, তো আপনারা হয়তো কিছুই শুনতে পাননি। আমি সম্পূর্ণটা বাংলায় এক্সপ্লেন করতে করতে চলেছি, কিন্তু যেহেতু মিউট থাকায় আপনারা কিছুই বুঝতে পারেননি। পরবর্তী অংশে আমি সম্পূর্ণ বাংলা এত দূরে এলাম। এইভাবে এসে এইভাবে এইভাবে এইভাবে, আর এইটা এইভাবে এখানে লেগে যাবে। এই যে হয়ে গেল। এবার পরবর্তীটা, এই ক্ষেত্রে এরকম করে এলাম, এই যে হয়ে গেল। দুখানা কমায় আমাদের কমপ্লিট হয়ে গেল খুব সহজে।
দেন আমরা কি করব, এর উপর একটা ফ্লাওয়ার কমার মাঝখানে একটা সার্কেল একটা হাফ সার্কেল করে নিলাম। প্রথম থেকে ভিডিওটি এক্সপ্লেন করেছি, কিন্তু ভয়েসটা সম্ভব থাকার কারণে আপনারা বুঝতে পারেননি। তো যে কোনো সমস্যা হলে আপনারা বলবেন। Khubchand hello, Anjali Kumari hello. এবার এইভাবে হামস করে নিচ্ছি, দু রাউন্ড হামস করে নিলাম এই ফ্লাওয়ারটা করার জন্য। তো এবার আমরা একটা ডিভিশন করে নেব, ভ্যারিয়েশন করে নেব, যেহেতু এখানে পেটেলস হবে তো সেক্ষেত্রে এরকম একটা ছোট, এরকম একটা, এরকম একটা, এখানে, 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 এখানে এবং এখানে আমরা ইয়ে করে নিলাম। আচ্ছা, এইখানে একটু বাদ চলে গিয়েছিল, তো এতদূর আমরা কমপ্লিট করে ফেলে দেন দেন কি করব, আমরা পেটেলস গুলো করা শুরু করবো আস্তে আস্তে, যেভাবে এই পেটেলস গুলো করেছি ঠিক সেইভাবে। এবার আমাদের পেটেলস গুলো সব কমপ্লিট করা হয়ে গেল। এবার আমরা এক রাউন্ড ঘুরিয়ে নেব। হয়ে গেল এতটা। এবার আমরা কি করতে পারি, এখান দিয়ে একটা পাফড়ি করে নেব। আচ্ছা, এটা একটা লিপ প্যাটার্নে কনভার্ট করে দিলাম যাতে পরবর্তীতে দেখতে সুন্দর লাগে।
এভাবে সেটা হলো, আচ্ছা এবার যেটা হবে সেটা হলো আঙুলের এই অংশ পর্যন্ত একটা দাগ দিয়ে নেব। এবার এখানে একটা দাগ দেব, একটা পাতা হলো, দেন আরেকটা, দেন সেমভাবে আরেকটা, এখানে একটা পাতা হলো, এখানে একটা পাতা হলো, এখানে একটা পাতা হলো, হয়ে গেল লিফটা। এবার অনেক কাজ এখনো বাকি আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই যে এইগুলোর ওপরে এরকম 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 করে নিলাম, হয়ে গেল এত দূর। এবার এই আঙুলে একটু কাজ ছিল, এই আঙুলে যে কাজটা ছিল সেই কাজটা এই মুহূর্তে করা সম্ভব হচ্ছে না, যেহেতু আঙুলটা একদম মেহেন্দির ফাঁকা নেই, কিন্তু যেটুকু সম্ভব সেটুকু করে দেখাচ্ছি। এখানে একটা হামস হতো, নিচের দিকেও হামস হতো, বিষয়টা বুঝে নেবেন আপনারা। আর দুটো হামসের পর এরকম ডট হতো আর কি। তো এটা যেটুকু বোঝানো যাচ্ছে সেটুকু আমি বলে দিলাম, আর যেটুকু না বুঝতে পারছেন এই মুহূর্তে তো কিছু বলে বোঝানো যাবে না, যাই হোক। তো এখানে দুটো লাইনের সমন্বয়ে একটা থিক লাইন করে নিলাম, দেন একটা হালকা লাইন দিলাম। তারপর কি করব, হামস করে নেব। হামস করলাম, দুটো দু রাউন্ড হামস করে নিলাম। দেন যে পাতা প্যাটার্নগুলো করি আমি, মানে এর নিচে করা হয়েছে সেই সেমভাবে পাতা তিনটে লিফ প্যাটার্ন করে নিলাম। এখানে একটু জায়গা থাকলে পাঁচটা করলে বেশি ভালো লাগতো, যেহেতু জায়গা নেই তো কিছু করার নেই। এবার এখানে কিছু ফিল আপ ডিজাইনস হবে। এই যে এই অংশটা ফিল করে দিলাম, এই অংশটা ফিল হলো।
ডিপ করে নিলাম। অ্যাকচুয়ালি এগুলো বর্ডার, আর বাকি যে অংশগুলো ফিল করছি সেগুলো একটুখানি খেয়াল করবেন। এই যে এইভাবে ফিল করে নিলাম। এবার এখানে একটা ডিপ লাইন দিলাম। এবার এই যে এত দূর ফিল আপ হয়ে গেল। দেন নিচের অংশটা ফিল আপ করব। আচ্ছা, একটু ধৈর্য নিয়ে করতে হবে। যদি আমরা ভুল জায়গায় একবার মেহেন্দি দিয়ে ফেলি সেই জায়গাগুলো আর ঠিক করা যাবে না, তো সেক্ষেত্রে এগুলো নিজেদেরই খেয়াল করতে হবে। তো এইভাবে গেল। এবার এইগুলো আর একটু ডিপ করে নিলাম। এই দিকগুলোও ডিপ করতে হবে, দেখুন কিভাবে করছি। আচ্ছা, এগুলো ডার্ক করার আর প্রয়োজন নেই, এই পুরোটাই ফিল আপ ডিজাইনের মধ্যে পড়ছে, মানে এগুলো পুরোটাই কোন দিয়ে ফিল হবে মেহেন্দি দিয়ে। তো এখানে আর বিশেষ কিছু করণীয় নেই। আর আঙুলের একটু ডিজাইন আছে বাকি। আপনারা জানাবেন পরবর্তীতে কীরকম ধরনের মেহেন্দি করতে চায়, দেখতে চান আমার কাছ থেকে আমি কীরকম মেহেন্দি করব, তো সেটা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি সেই ডিজাইনটাই করে জানাবো। আর মেহেন্দির রঙে যায় চেনা সিরিজে তো আমি আপনাদের পছন্দের ডিজাইনই করে থাকি। এই ফুলের এই অংশের সাথে জয়েন্ট করে একটা লাইন করে দিলাম। দেন বাকি অংশটার কাজ করব।
আচ্ছা, বাকি অংশটাই নেট ডিজাইন করব। নেট ডিজাইনটা কিভাবে করছি আপনারা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন নেট ডিজাইনটা কিভাবে করছি। আর আঙুলের ডিজাইনগুলো তো সেমই হবে, সে বিষয়ে কোনো কথা নেই। এই যে এইভাবে এইভাবে এই ক্ষেত্রে একটা কথাই মাথায় রাখতে হবে, আমাদের গ্যাপগুলো সেম রাখতে হবে। গ্যাপগুলো যদি একটুখানি গ্যাপগুলো যদি একটুখানি কম বেশি হয়ে যায় সেক্ষেত্রে ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে না। দেখুন একটা বরফি টাইপের একটা ডিজাইন তৈরি হচ্ছে মাঝখানে, এটাকে আমরা নেট প্যাটার্ন বলে থাকি সাধারণত। তো এইভাবেই এইটা এতটুকু কমপ্লিট হয়ে গেল। বাকি থাকলো আঙুলের আর কয়েকটা ডিজাইন। আর এখান থেকে এক রাউন্ড দিয়ে নিলাম, এর ওপরে হামস হবে, হামস হবে দু রাউন্ড। আচ্ছা, আমি যেটা ভিডিওর প্রথমে বলেছিলাম সেই অংশটা সম্ভবত মিউট থাকায় আপনারা শুনতে পাননি। তো সেইখানে আমি বলেছিলাম যে আমি সপ্তাহে তিন দিন লাইভে আসি, সেই লাইভগুলো থেকে আমি সম্পূর্ণ বাংলায় এক্সপ্লেন করে দিই যে কোন ডিজাইনটা কীরকম, কোন প্যাটার্নটা কীরকম করলে আপনারা খুব সহজে আমি লাইভে যে মেহেন্দি ডিজাইনটা দেখাচ্ছি সেই ডিজাইনটা করে নিতে পারবেন। তো সেই জন্য আপনাদের আমার ভিডিওগুলোকে ফলো করতে হবে। আমি মূলত সপ্তাহে তিন দিন লাইভে এসে থাকি, মঙ্গল, বৃহস্পতি এবং শনিবার দিন। তো আপনারা চেষ্টা করবেন লাইভে জয়েন হওয়ার, তাহলে যারা মেহেন্দি সম্পর্কে জিরো নলেজ রয়েছে তারাও খুব সহজে মেহেন্দি শিখে নিতে পারবেন। এভাবে কতগুলো ডট দিয়ে নিলাম। এই অংশটা একটু আমার হাতের কারণে নষ্ট হয়ে গিয়েছে, তো আমি আবার একটুখানি ভরাট করে দিলাম। এবার আমরা যেটা করব, তিনটে আঙুল বাকি রয়েছে, তিনটে আঙুলের কাজ করব খুবই দ্রুত। প্রথমত আমরা কড়ি আঙুল দিয়ে স্টার্ট করছি। কড়ি আঙুলের প্রথমে আমরা এখানে একটা থিক লাইন, দুটো থিক লাইন দিয়ে একটা বোল্ড লাইন করে নেব। দেন কি করব, একটা লাইন দেব, হামস করব।
আরেকটা হাম্পস, দেন ডট।